আজকে আমি বেগুনের একটা সবজি বানাবো। আমি বেগুনগুলোকে খুব ছোট ছোট করে কেটে নেব। এটা খুব সাধারণ মশলা দিয়েই হয়ে যাবে, ঘরে থাকা সব সামান্য মশলা দিয়ে। এই বেগুনগুলোকে এইভাবে পাতলা পাতলা প্রথমে কেটে নিয়ে ছোট ছোট টুকরো করে নেব। এগুলো ভাত, রুটি, পরোটা সবকিছুর সাথেই ভালো যাবে। এইভাবে একদম ছোট ছোট করে টুকরো করে নেব। নিয়ে বেগুনগুলো ভালো করে ধুয়ে নিয়ে আমি তেলের মধ্যে ভেজে নেব। খুব কম আঁচ করে একদম বেগুনগুলো নরম করে ভেজে নিতে হবে। দেখুন অনেকটা নরম হয়ে এসেছে বেগুনগুলো। এবার আমি একটু নুন আর হলুদ দিয়ে দেব, দিয়ে খুব ভালো করে মিলিয়ে নেব। এইভাবে সুন্দর করে নরম করে একদম ভেজে নিতে হবে। একদম অল্প টাইমে, যারা বেগুন টাইমে লাগে না বেশি, যারা বেগুন ভালোবাসে না, আশা করছি তাদেরও ভালো লাগবে। এবার বেগুনটা ভেজে নেওয়ার পর আবার ওই কড়াইতে আর একটু তেল দিয়ে গোটা গরম মশলা দিয়ে দিলাম, দারচিনি, লবঙ্গ আর ছোট এলাচ দিয়ে। এটা যখন খুব সুন্দর গন্ধ বেরোবে তখন একটু জিরে দিয়ে দেবো। জিরেটাও একটু ভাজা ভাজা হয়ে যাবে, ততক্ষণ পর্যন্ত আমি এটা রান্না করব। এবারে আমি একটা বড় পেঁয়াজ পিষে নিয়েছি, একদম মিহি করে না, একটু দরদরা করে পিষে নিতে হবে। এবং পেঁয়াজটা একটু লাল করে ভেজে নেব। এভাবে লাল করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। দেখুন একটু গোলাপি রং ধরেছে, তখন আমি এক চামচ আদা রসুন বাটা দিয়ে দেব। ওটাও খুব ভালো করে পেঁয়াজের সাথে ভেজে নেব। এবার সব ঘরে থাকা মশলাই দিয়ে দেবো, জিরে, ধনে, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ সব দিয়ে খুব ভালো করে আবার কষে নেব। এভাবে যদি প্রয়োজন মনে করে একটু জলের ছিটা দিয়েও করতে পারেন। আমি আবার একটু জল দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়, সেই জন্য আমি মশলাটা মধ্যে একটু জল দিয়ে খুব ভালো করে কষে নেব। দেখুন সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এটা খুব অল্প টাইমেই হয়ে যায়। এবারে ভাজা বেগুনগুলো দিয়ে মশলার সাথে মিশিয়ে নেব। এটা একটু লতপাতা লতপাতা ধরনের হবে, বেশ একদম খুব একদম মানে ভর্তার মতনও হয়ে যাবে না, একটু দানা দানাও থাকবে, কিন্তু মশলাটার সাথে বেশ সুন্দর একটা মিলে যাবে।
এভাবে সুন্দর করে মশলার সাথে মিলিয়ে নেব। এবার একটু চিনি দিয়ে দিয়েছি। এইসব ধরনের তরকারিতে একটু মিষ্টি মিষ্টি হলেই বেশি ভালো লাগে। এবার একটু চিনি দিয়ে দিয়েছি, দেখুন সুন্দর তেলে ছেড়ে দিয়েছি। একটু লঙ্কা, কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। যদি ধনে পাতা থাকে একটু ধনে পাতাও দিতে পারেন, ধনে পাতা দিলেও খুব ভালো লাগবে। এভাবে নেড়ে চেড়ে আমি পরিবেশন করব। যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।